শরীয়তপুরে হত্যার বিচার এবং সঠিক ধারায় মামলা পরিচালনার দাবিতে মানববন্ধন। শরীয়তপুরের ভেদরগঞ্জে নির্মমভাবে নিহত লুৎফর রহমান রোমান হাওলাদারের হত্যার বিচার এবং সঠিক ধারায় মামলা পরিচালনার দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করেছেন এলাকাবাসী। মঙ্গলবার 15 এপ্রিল সকালে শরীয়তপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। পরে জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন আহমেদের কাছে স্মারকলিপি প্রদান করেন তারা। এই মানববন্ধনে অংশ নেন নানান শ্রেণীর পেশার বিপুল সংখ্যক মানুষ। বক্তব্য রাখেন নিহত রোমানের মামা মান্নান ঢালি, শাহজাহান ঢালি, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট ফিরোজ আহমেদ মুন্সি, ভেদরগঞ্জ উপজেলা বিএনপির সদস্য হাশেম ঢালি, বিএম মোস্তাফিজ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ইমরান আল নাজির সহ আরও অনেকে। বক্তারা বলেন, গত 30 মার্চ রাত 10টার দিকে রোমান তার নির্মাণাধীন ভবনের ভিতরে অপরিচিত লোকজন দেখতে পান। তাদের বের হয়ে যেতে বললে আসামি মনির হোসেন, কবির হোসেন সহ অজ্ঞাত আরও 4-5 জন রোমানের উপর অতর্কিত হামলা চালায়। রাত 10টা 20 মিনিটে নির্মমভাবে তাকে হত্যা করা হয়। ঘটনার পর নিহতের ছোট ভাই রাকিবুল হাসান বাদী হয়ে ভেদরগঞ্জ থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। পুলিশ মনির ও কবিরকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করে। তবে ভেদরগঞ্জ থানার তদন্তকারী কর্মকর্তা এসআই জাহিদ এই মামলার ধারা 302 থেকে পরিবর্তন করে 304-এর ক ধারায় আদালতে জমা দেন। ফলে মামলার আসামিদের পুলিশ রিমান্ড না চাওয়ায় আদালত তাদের জামিনে মুক্তি দেয়। বাদীপক্ষকে কোনো তথ্য না দিয়ে পরিকল্পিতভাবে আসামিদের জামিনে বের করে আনা হয় বলে অভিযোগ করেন তারা। আসামিরা জামিনে মুক্তি পেয়ে এখন বাদীকে মামলা তুলে নিতে হুমকি দিচ্ছে। মামলা তুলে না নিলে হত্যার হুমকিও দেওয়া হচ্ছে। মানববন্ধনে বক্তারা দ্রুততম সময়ের মধ্যে মামলাটি সঠিক ধারা অনুযায়ী পরিচালনা, আসামিদের পুনরায় গ্রেপ্তার ও সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি জানান।